বৃশ্চিক রাশির মে মাসটা কেমন যাবে? বৃশ্চিক রাশির মে মাসের মে মাসে আপনারা কি কি ফল পাবেন, আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনি পুরোটা জানতে পারবেন যে এই মাসে আপনার ভাগ্য কেমন থাকবে। বর্তমানে বৃশ্চিক রাশির চতুর্থে অর্থাৎ কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে, আপনার রাশির পঞ্চমে রাহু অবস্থান করছে, শুক্র অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে, আপনার রাশির ষষ্ঠে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে। কিন্তু মে মাসে কিন্তু এই বৃহস্পতি কিন্তু আপনার রাশির সপ্তমে গোচর করবে, অবস্থান করবে এবং তাছাড়াও ষষ্ঠে কিন্তু রবি বসে আছে এবং আপনার রাশির একাদশ স্থানে কেতু বসে আছে। দেখা যাচ্ছে বৃশ্চিক রাশি জানবেন এমন একটা রাশি, এই রাশিটা কিন্তু মঙ্গলের রাশি এবং এই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অত্যন্ত কর্মে অ্যাক্টিভ থাকেন সদা সর্বদা। বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে কিন্তু হতাশা সবসময় কম বিরাজ করে, হতাশা কিন্তু খুব বেশি দিন টিকে থাকে না, তারা কিন্তু অত্যন্ত প্রত্যয়ী হন এবং বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু কাজ করতে ভীষণ পছন্দ করেন। তার জন্য দেখা যায় বৃশ্চিক রাশির মানুষদের সফলতা অনেক বেশি। যেহেতু আপনার রাশির অধিপতি আপনার রাশির পঞ্চমে বসে আছে, এটা কিন্তু অত্যন্ত ভালো, এটা বৃশ্চিক রাশির জন্য অত্যন্ত ভালো। তাই আজকে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আমি পুরোটা ব্যাখ্যা করব। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। তো দেখুন, আপনার রাশির অধিপতি পঞ্চমে বসে আছে রাহু যুক্ত হয়ে, সাথে শুক্র বসে আছে, বুধ বসে আছে। তো রাশিতে যদি দেখা যায় রাশির অধিপতি যদি পঞ্চমে থাকে সেটা কিন্তু অত্যন্ত ভালো হয়। কিন্তু সমস্যা হচ্ছে মঙ্গলের সাথে রাহু বসে থাকার জন্য একটা অঙ্গারক যোগ তৈরি হয়েছে। তার মানে আপনার পঞ্চম ঘরে মঙ্গল কিন্তু খুব বেশি ভালো ফল দিতে পারবে না। পঞ্চম ঘর থেকে যে জিনিসগুলো আমরা বিচার করি সেই জায়গাগুলোতে কিন্তু নেগেটিভিটি দেখা দেবে। অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে প্রেম ভালোবাসা জনিত সমস্যা আসতে পারে, ভালোবাসায় আপনি আঘাত পেতে পারেন, দুঃখ পেতে পারেন। যার সাথে যদি কারোর সাথে আপনার কোনো ভালোবাসার সম্পর্ক থাকে সেই সম্পর্ক কিন্তু এই সময় ঝগড়াঝাটি অশান্তিতে পরিণত হতে পারে, সম্পর্ক কিন্তু টিকতে নাও পারে, অর্থাৎ কোনোভাবে সেই সম্পর্ক ভেঙে যেতে পারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আবার অনুরূপভাবে এর পজিটিভ দিকটাও আছে কিন্তু, যেহেতু মঙ্গল এবং রাহু একসাথে বসে আছে পঞ্চমে, সেহেতু জানবেন আপনি অনেকটা ডেসপারেট হয়ে যেতে পারেন এই সময় এবং কোনো কিছু জেদ যদি আপনার মধ্যে চেপে বসে একবার, তাহলে সেই জিনিসটা কিন্তু আপনি করতে চাইবেন, যে কোনো মূল্যে এনি how সেই জিনিসটা আপনাকে করতে হবে, এই ধরনের একটা জেদ কিন্তু আপনার মধ্যে কাজ করতে পারে।
তার জন্য বৃশ্চিক রাশির মানুষরা এখন অত্যন্ত জেদি হয়ে যেতে পারেন যে আপনাকে সেই জিনিসটা হাসিল করতে হবে। তাই অবশ্যই মনের দিকটাও কিন্তু খেয়াল রাখবেন, যাতে খারাপ দিকে আপনার মন চলে না যায় বা উগ্র ভাবটা যাতে আপনার মধ্যে না আসে। এই সময় কিন্তু কোনো খারাপ কাজেও আপনি জড়িয়ে পড়তে পারেন। আইনত কোনো ঝুট ঝামেলাতেও কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা এই সময় জড়িয়ে পড়তে পারেন, সেটা অবশ্যই নজরে রাখবেন। যেহেতু মে মাসে আপনার রাশির সপ্তমে বৃহস্পতি প্রবেশ করবে, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। এই বৃহস্পতি কিন্তু আপনার রাশিতে আবার দৃষ্টি দেবে, তাই সপ্তমে বৃহস্পতি থাকলে জানবেন যারা ব্যবসা করছেন, নিজের নিজস্ব কোনো পেশার সাথে যুক্ত, ডাক্তারি মানে যারা মানে প্রাইভেট প্র্যাকটিস করেন, ডাক্তারি পেশার সাথে যুক্ত, বা নিজের কোনো ব্যবসা এককভাবে কোনো ব্যবসা করছেন বা পার্টনারশিপে কোনো ব্যবসা করছেন, বা নিজে এককভাবে যদি কোনো কাজ করেন, সেই কাজ কিন্তু আপনার যথেষ্ট ভালো হবে। সেই কাজে আপনি যথেষ্ট দক্ষতার পরিচয় দেবেন এবং সেই কাজ কিন্তু তুলনামূলকভাবে অনেকটা ভালো হবে এবং আপনার মান সম্মানটাও কিন্তু বাড়বে। এই বৃহস্পতি বৃষ রাশিতে থেকে তার পঞ্চম দৃষ্টি কন্যা রাশিতে দেবে, অর্থাৎ আপনার রাশির একাদশে বৃহস্পতি দৃষ্টি থাকবে। তাহলে একাদশ স্থান হচ্ছে বৃশ্চিক রাশির আয়ের জায়গা, কন্যা রাশি। তার মানে আমরা কথা বলতে পারি বৃশ্চিক রাশির মানুষের কিন্তু আয়টা থেমে থাকবে না, আয়টা এবার বাড়বে। কারণ একাদশে যদি বৃহস্পতি দৃষ্টি থাকে সেই ক্ষেত্রে আয় কিন্তু যথেষ্ট ভালো হবে। দেখবেন এখন আপনার ইনকাম বাড়বে, আপনি যে কাজটাই করছেন না কেন দেখবেন ইনকাম স্মুথলি আসবে। পাওনা টাকা এই সময় আপনি ফেরত পাবেন। অন্য মানুষের কাছে যদি আপনি টাকা পান সেই টাকাও আপনাকে এক কথায় দিয়ে দেবে এবং আপনার কিন্তু সঞ্চয় বাড়বে। এখন কিন্তু সঞ্চয় বাড়বে, ব্যয়ভাবটা কম হবে। এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার রাশির উপরে আছে, সেটা অত্যন্ত ভালো। বৃহস্পতির দৃষ্টি যদি রাশির উপরে থাকে তাহলে সেই ক্ষেত্রে জানবেন, আমি ভিডিও শুরুতে আপনাদের বলেছিলাম যে এই সময় কোনো খারাপ কাজে আপনি যুক্ত হতে পারেন, আপনি অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারেন, কিন্তু আপনার যত বিপদই আসুক শেষ মুহূর্তে দেখবেন আপনি আবার মানে বেঁচে যাবেন। আপনার মনে হবে যে না, আমি ভুল করছিলাম, এখান থেকে আমি ফিরে আসি। কারণ দেখুন বৃহস্পতি হচ্ছে একটা শুভ গ্রহ। বৃহস্পতির দৃষ্টি যদি আমাদের রাশির উপরে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু খারাপ জায়গাটা থেকে আবার বেরিয়ে আসতে পারি, ওভারকাম করি। দেখুন আমাদের বিপদ আসতেই পারে মানুষের, কিন্তু সেই বিপদ থেকে যে আমি বাঁচবো সেটার জন্য কিন্তু শুভ গ্রহের দৃষ্টি থাকা বিশেষভাবে প্রয়োজন, যেটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষের কিন্তু রয়েছে। তাহলে আর স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু ভালো হবে, কিন্তু প্রেম ভালোবাসা জনিত সম্পর্ক খারাপ হবে, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু খারাপ হবে না বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কারণ বৃহস্পতি সপ্তমে ঢুকছে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। কিন্তু আরও আর একটা কথা বলে দিই, বৃহস্পতি যদি সপ্তমে ঢোকে সেই ক্ষেত্রে মনে রাখবেন স্বামী স্ত্রীর মধ্যে ইগো প্রবলেম তৈরি হতে পারে, অর্থাৎ একে অপরের মানে কথা সহ্য হতে মানে সহ্য হয়তো করবেন না, বা আমি বড় না সে বড়, এই জিনিসটা কিন্তু চলে আসতে পারে, অর্থাৎ ইগো প্রবলেম চলে আসতে পারে। এটা কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে হবে। বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু মকর রাশির উপরে আছে, যেটা হচ্ছে আপনার তৃতীয় ঘর। তাহলে তৃতীয় যদি বৃহস্পতি দৃষ্টি নবম দৃষ্টি থাকে, সেই ক্ষেত্রে যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার কর্মে কিন্তু আরও উচ্চাকাঙ্ক্ষা বাড়বে। কর্মের প্রতি আপনি দায়ী দায়বদ্ধ বেশি থাকবেন। কর্মটাকে কিভাবে ভালো করা যায়, আপনি যে কাজটা করছেন সেই কাজটাকে আরও কিভাবে সুন্দর করা যায় সেই দিকে বাড়তি নজর কিন্তু আপনার থাকবে। অর্থাৎ কর্মের প্রতি একটা অতিরিক্ত ভালোবাসা কাজ করবে, যার সুফল হিসাবে সেই কাজটাও ভালো হবে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশির তৃতীয় আছে, তাহলে সেই ক্ষেত্রে এই সুযোগ সুবিধাটা আপনি পাবেন। এবার একটা কথা বলে দিই, শনি কিন্তু আপনার রাশির চতুর্থে বসে আছে। দেখুন, শনি রাশির চতুর্থে থাকলে তাকে বলা হয় শনির ঢায়া। স্বাভাবিকভাবে আপনার রাশির চতুর্থে শনি আছে বলে পারিবারিক দিক থেকে কিন্তু একটা কোনো না কোনো অসুবিধা কিন্তু কাজ করবে। এই সময় পরিবারের কোনো মানুষের শরীর খারাপ হওয়া, তার সাথে একটা বাক বিতণ্ডা তৈরি হওয়া, পরিবারের কোনো মানুষের একটা বাজে পথে চলে যাওয়া, বা তার সাথে আপনার মেন্টাল অ্যাডজাস্টমেন্ট না হওয়া, বা তাকে নিয়ে উৎকণ্ঠায় থাকা, অর্থাৎ পরিবারে কোনো না কোনো একটা নেগেটিভ জিনিস কিন্তু ঘটবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, এবং সেটা নিয়ে কিন্তু আপনাকে দুশ্চিন্তা করতে হবে। এটা কিন্তু আপনার নিজের হবে না, কিন্তু আপনার ফ্যামিলির মধ্যে কারোর হবে, যেহেতু আপনার রাশির চতুর্থে শনিদেব বসে আছেন এবং আপনার রাশির পঞ্চমে রাহু বসে আছে। এই রাহুর পঞ্চম দৃষ্টি আপনার রাশির উপরে আছে। দেখুন, রাহুর দৃষ্টি যদি রাশিতে থাকে তাহলেও কিন্তু আমাদের মাথা গরম হয়ে যায়। আমরা কিন্তু হুটোপাটা করে সিদ্ধান্ত নিই এবং চট করে একটা রেগে যাওয়ার টেন্ডেন্সি হয়। তাহলে সেই জায়গাটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যদিও কিছুটা ভালো যে বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির উপরে আছে, সেই ক্ষেত্রে একটু হলেও আপনার এই জিনিসটা রক্ষা পাবেন, অর্থাৎ খারাপ কোনো কিছু আপনি করতে পারবেন না। আপনার রাশির ষষ্ঠে রবি বসে আছে মেষ রাশিতে, রবি এখন তুঙ্গস্থ। এই রবিকে এই রবি হচ্ছে আপনার দশমপতি, দশমপতি আপনার ষষ্ঠে বসে আছে। দশমপতি যদি ষষ্ঠে বসে থাকে তাহলে মনে রাখবেন কর্মস্থানে কিন্তু আমাদের একটা শত্রুতার জায়গা তৈরি হয়। কর্মকে কেন্দ্র করে অন্য মানুষের সাথে একটা ঝুট ঝামেলা বাঁধা, মতের একটা অমিল তৈরি হওয়া, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনাকে কেউ লেগপুল করলো বা আপনার নামে কেউ সমালোচনা করলো বা আপনার নামে কেউ উচ্চ কর্তৃপক্ষের কাছে কোনো বাজে কথা বলল, তাহলে সেই দিকটাও কিন্তু আপনাকে একটু নজরে রাখতে হবে, যাতে অন্য মানুষের খারাপ নজরে আপনি না পড়েন। তাই বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মস্থানে কিন্তু সাবধানে থাকবেন অন্তত মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত। কারণ রবি যখন আবার মেষ রাশি ত্যাগ করে যখন বৃষ রাশিতে ঢুকবে, অর্থাৎ আপনার রাশি সপ্তমে ঢুকবে, তখন কিন্তু এই সমস্যাটা থাকবে না। অর্থাৎ কর্মস্থানটাকেও কিন্তু আপনাকে একটু নজরে রাখতে হবে শত্রুতার দিক থেকে বিশেষ করে। ধন্যবাদ, ভালো থাকবেন।